এই পার্টে আমরা এগারো থেকে শুরু করব। এগারো থেকে প্রশ্ন দেখো, একই একই ধাতুর পাত থেকে তৈরি দুটি ফাঁপা গোলকের ব্যাসের দৈর্ঘ্য যথাক্রমে একুশ সেমি এবং সতেরো দশমিক পাঁচ সেমি। এখানে বলেছে গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত নির্ণয় করি। তাই এখানে দেখো দুটো গোলক তৈরি করা হয়েছে, তাদের ব্যাস বলে দেওয়া আছে, আর কি বলে দেওয়া আছে, গোলক দুটো ফাঁপা। ফাঁপা যদি হয় তাহলে তৈরি করতে দেখো এই ভিতরটা ফাঁপা, তাহলে শুধুমাত্র এই বাইরের অংশটা যত লাগছে সেই পরিমাণ ধাতু আমার লেগেছে, অর্থাৎ কি বাইরে অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল, তা যার সূত্র আমি জানি ফোর পাই আর স্কোয়ার। তাহলে এই যে দুটো, যেখানে আর হচ্ছে কি ব্যাসার্ধ, এই যে দুটো গোলকের ক্ষেত্রে এই বক্রতলের ক্ষেত্রফল দুটো নির্ণয় করে তাদের অনুপাতটা নির্ণয় করব। তো এখানে দেখো প্রথম গোলকের প্রথম গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলা আছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য দেখো ব্যাস বলা আছে একুশ, তাহলে ব্যাসার্ধ কত হয়ে যাবে একুশ বাই দুই সেমি। একইভাবে দ্বিতীয় গোলকের ক্ষেত্রেও ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হয়ে যাবে, আমাদের আছে ব্যাস সতেরো দশমিক পাঁচ বাই দুই সেমি, তাহলে এখানে দেখো পাচ্ছি একশো পঁচাত্তর, নিচে হয়ে যাচ্ছে দশ, দশমিকটা তুললাম বাই দুই। তাহলে এখান থেকে দেখো আমরা যদি কাটি, প্রথমে দেখো পাঁচ দিয়ে কাটতে পারবো, পাঁচ দুগুণে দশ, এটা পাঁচ দিয়ে কাটলে হবে পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটা হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ বাই চার, আর কোনো কাটাকাটি হচ্ছে না। এরপরে দেখো প্রথম গোলকে বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করবো আমরা। প্রথম গোলকের বক্রতলের ক্ষেত্রফল যার সূত্র কি ফোর পাই আর স্কোয়ার, তাহলে এখান থেকে পেয়ে যাব ফোর পাই আর হচ্ছে আমাদের এখানে নির্ণয় করে নিয়েছি ব্যাসার্ধ একুশ বাই দুই, তার হোল স্কোয়ার একক হয়ে যাচ্ছে বর্গ সেমি। একইভাবে আমরা দ্বিতীয় গোলকের ক্ষেত্রেও নির্ণয় করব, কারণ দেখো দ্বিতীয় গোলকের ক্ষেত্রে আমরা ব্যাসার্ধ জানি, যেহেতু দেখো এখানে অনুপাত নির্ণয় করব, অনুপাতের ক্ষেত্রে ভাগ হয়ে যায় জানি, আর দুটোই যেহেতু বক্রতলের ক্ষেত্রে তাহলে ফোর পাইটা কমনই থেকে যাবে, তো আমি এটা এভাবেই রেখে দিচ্ছি। এখন আমরা নির্ণয় করব দ্বিতীয় গোলকের বক্রতলের ক্ষেত্রফল, যেটা কত হয়ে যাবে ফোর পাই, এখানে ব্যাসার্ধ কত পঁয়ত্রিশ বাই চার, তার হোল স্কোয়ার একক হয়ে যাচ্ছে বর্গ সেমি। এখন আমাদের যেটা নির্ণয় করতে দিয়েছে যে যে পরিমাণ ধাতুর পাত লেগেছে তার অনুপাত, তাহলে এখন বলবো কি যে গোলক দুটি তৈরি করতে গোলক দুটি তৈরি করতে যে পরিমাণ ধাতু লেগেছে তার অনুপাত সমান কি হয়ে যাবে, প্রথমটার ক্ষেত্রে আমাদের লেগেছে কি ফোর পাই একুশ বাই দুই তার হোল স্কোয়ার is do, দ্বিতীয়টার ক্ষেত্রে লেগেছে ফোর পাই পঁয়ত্রিশ বাই চার তার হোল স্কোয়ার। এখন দেখো দুদিকেই আমাদের ফোর পাই ফোর পাই দিয়ে আমরা ভাগ করে দিতে পারবো। তাহলে এখানে হয়ে যাচ্ছে একুশ বাই দুই তার হোল স্কোয়ার is do পঁয়ত্রিশ বাই চার তার হোল স্কোয়ার। এখন হোল স্কোয়ারটাকে যদি আমি ভাঙি, ওপরে দেখো কত হয়ে যাচ্ছে একুশ ইন্টু একুশ আর নিচে হয়ে যাচ্ছে দুই স্কোয়ার, একেবারে চার লিখে দিলাম, is do পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ, নিচে হয়ে যাচ্ছে চারের স্কোয়ার অর্থাৎ ষোলো। এখন যেহেতু অনুপাত আমরা দুদিকেই ভাগ গুণ দুটোই করতে পারি। প্রথমে আমি কি করছি দেখো, যেহেতু সব থেকে বড় ষোলো আছে আমি ষোলো দিয়ে দুদিকে গুণ করে দিচ্ছি, একুশ ইন্টু একুশ বাই চার ইন্টু ষোলো is do পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ বাই ষোলো ইন্টু ষোলো। তাহলে এখানে দেখো চার চারে ষোলো, একটা চার গুণ হয়ে যাচ্ছে আর এখানে ষোলো ষোলো কেটে যাচ্ছে। তাহলে আমাদের পড়ে থাকছে কি একুশ ইন্টু একুশ ইন্টু চার is do পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ। এবার দেখো সাত তিনে একুশ, সাত তিনে একুশ, এখানেও সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, অর্থাৎ এটাকে প্রথমে সাত দিয়ে ভাগ করলে আমার হয়ে যাচ্ছে তিন। আমি একটা একটা করে প্রথমে পুরোটাকে সাত দিয়ে ভাগ করলাম, তাহলে তিন ইন্টু একুশ ইন্টু চার is do, এটাকে সাত দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ ইন্টু পঁয়ত্রিশ। আবারও সাত দিয়ে ভাগ করবো, এটা ভাগ করলে হয়ে যাচ্ছে তিন যেমন আছে এটা ভাগ করলে তিন পাচ্ছি ইন্টু চার is do পাঁচ ইন্টু পাঁচ। তাহলে এখান থেকে পাচ্ছি নয় চারে ছত্রিশ is do পঁচিশ। আর এই অনুপাতটা আমাদের বের করতে দিয়েছে। এরপরে বারো দাগে প্রশ্ন দেখো, একটি ধাতব গোলকের উপরিতল এমনভাবে কেটে নেওয়া হলো যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। কেটে নেওয়া অংশের আয়তনের সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তনের অনুপাত নির্ণয় করি। তাই এটা দেখো কি বলতে চেয়েছে বারো দাগের প্রশ্নে বলেছে কি একটি ধাতব গোলক ছিল এবং সেখান থেকে কিছু অংশ কেটে নেওয়া হয়েছে। এই যে কেটে নেওয়া অংশের পর বাকি যে অবশিষ্ট থাকছে সেই অংশের আয়তনের সঙ্গে এই যে কেটে নেওয়া অংশের আয়তনের অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো আমাদের কি বলে দিয়েছে একটা শর্ত এখানে, যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল আগের গোলকের ঠিক অর্ধেক হয়। তাহলে প্রথমে যে গোলকটা ছিল তার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করব এবং কেটে নেওয়ার পরে যে গোলকটি পেলাম তার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করব এবং তাদের মধ্যে সম্পর্ক থেকে বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের ব্যাসার্ধ প্রয়োজন, অর্থাৎ এই দুটো অংশের এই বাইরে ধরো নতুন গোলক, তো এটাকে আর ওয়ান যদি ধরি, ভিতরটা ধরছি আর টু, তাহলে এই আর ওয়ান আর টু সম্পর্কটা আমি নির্ণয় করতে পারবো। তাহলে এখানে আমার প্রথম কাজ কি হলো? প্রথম কাজ হলো ব্যাসার্ধ দুটো ধরে নেওয়া। তাহলে এখানে প্রথমে আমি ধরবো কি না, ধরি প্রথম গোলকের ধরি প্রথম গোলকের ব্যাসার্ধ ব্যাসার্ধ কত? আর ওয়ান একক। এখন এবং কেটে নেওয়ার পর যে নতুন গোলকটা তৈরি হয়েছে সেই গোলকের ব্যাসার্ধ কত ধরবো? আর টু। তাহলে এখানে বলবো অতএব কেটে নেওয়ার পর কেটে নেওয়ার পর পর গোলকের ব্যাসার্ধ ধরে নিচ্ছি কি আর টু একক। তাহলে আমাদের দুটো ব্যাসার্ধ ধরা হয়ে গেল। তাহলে এখান থেকে এখন আমি নির্ণয় করব অতএব প্রথম গোলকের বক্রতলের ক্ষেত্রফল, যেটা সূত্র আমি কি জানি, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি ফোর পাই আর স্কোয়ার। তা আমাদের এখানে প্রথম গোলকের ব্যাসার্ধ কত? আর ওয়ান। তাহলে এখানে আমাদের হয়ে যাবে four pi R one square এবং একক হয়ে যাবে বর্গ একক। একইভাবে কেটে নেওয়ার পর গোলকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করব, অর্থাৎ নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে এই দুটো একই জিনিস, নতুন গোলকের, বা এখানে আমি তোমাদের বোঝানোর জন্য বলছি যে নতুন গোলকের নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত হয়ে যাবে? Four pi R two square বর্গ একক। তাহলে এদের এদের মধ্যে সম্পর্কটা কি বলেছে, যে নতুন গোলকের বক্রতলের ক্ষেত্রফলটা এই পুরনো গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে শর্ত অনুযায়ী আমরা এখানে বলতে পারবো four pi R two square সমান আমি পেয়ে যাব কি half of Four pi R one square. তাহলে দুদিকেই দেখো এখানে আমাদের দুই দিয়ে কেটে যাচ্ছে, তাহলে আমি এটা বাঁ দিকে লিখছি two pi R one square সমান আমি পেয়ে যাচ্ছি কত? Four pi R two square. এখানে দেখো তোমাদের আবারও বলছি, নতুন গোলক আর কেটে নেওয়া গোলক, কেটে নেওয়ার পর যে গোলক সেটা হচ্ছে একই গোলক। তাহলে এখান থেকে আমি যদি আর ওয়ান স্কোয়ার বের করি কি হয়ে যাবে? Four pi R two square by two pi. এখানে পাই পাই কেটে যাচ্ছে, দুই দিয়ে ভাগ করলে হচ্ছে টু আর স্কোয়ার। তাহলে আর ওয়ান স্কোয়ার সমান টু আর টু স্কোয়ার। এখন দুইকে আমি লিখতে পারি দেখো রুট টু স্কোয়ার, তার মানে তো দুই, তাহলে এখানে আমি দুইকে এখন লিখবো সেটাই আর ওয়ান স্কোয়ার সমান root two into R two তার হোল স্কোয়ার। তাহলে উভয় দিকে স্কোয়ারটা তুলে দিয়ে আর ওয়ান সমান আমি পেয়ে যাবো রুট টু আর টু। তাহলে এখানে দেখো আমি এখন ব্যাসার্ধ দুটোর মধ্যে সম্পর্ক পেয়ে গেলাম। এখন আমরা আয়তন নির্ণয় করব। প্রথমে কি নির্ণয় করব? যে কেটে নেওয়া অংশের আয়তন। তাহলে কেটে নেওয়া অংশ নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে? যে পুরনো গোলকটার আয়তন এবং নতুন গোলকটার আয়তন, নতুন গোলকের আয়তন কি করব নির্ণয় করে সেখান থেকে বিয়োগ করব। তাহলে আমি কি করব, প্রথমে এখানে প্রথম গোলকের আয়তন, প্রথম গোলকের আয়তন নির্ণয় করব। তাহলে এখান থেকে আমি প্রথম গোলকের আয়তন পাবো, আয়তনের সূত্র থেকে, যেটা সূত্র কি চারের তিন পাই আর এর কিউব। তাহলে প্রথম গোলকের ব্যাসার্ধ যেহেতু ছিল আমাদের কি আর ওয়ান, তাহলে এখান থেকে আমি লিখতে পারবো চার বাই তিন পাই আর এর কিউব, আর ওয়ান কিউব, এবং কি হয়ে যাবে এখানে ঘন একক হয়ে যাবে যেহেতু আয়তন। এখন কেটে নেওয়ার পর গোলকের আয়তন কত হয়েছে? কেটে নেওয়ার পর, কেটে নেওয়ার পর গোলকের আয়তন, গোলকের আয়তন কি হয়ে যাবে? কেটে নেওয়ার পর গোলকের আয়তনটা দেখো ব্যাসার্ধ আমি ধরে নিয়েছি আর টু, তাহলে এখানে হয়ে যাবে চার বাই তিন পাই আর টু, আর টুর হোল কিউব হয়ে যাবে ঘন একক। তাহলে যে কেটে নেওয়া অংশটা, অর্থাৎ এই যে অংশটা, এর আয়তনটা আমি নির্ণয় করে নিতে পারবো। তাহলে এখানে বলবো কেটে নেওয়া বা কেটে নেওয়া অংশের আয়তন, অংশের আয়তন কি হয়ে যাবে? এই যে আমাদের প্রথম গোলক থেকে কেটে নেওয়ার পর গোলকের আয়তনটা বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ চার বাই তিন পাই আর ওয়ান কিউব, সেখান থেকে বিয়োগ করব চার বাই তিন পাই আর টু তার হোল কিউব, একক হয়ে যাচ্ছে ঘন একক। তাহলে এখান থেকে আমাদের দেখো চার বাই তিন পাই কমন চলে যাচ্ছে, হয়ে যাচ্ছে R one cube minus R two cube.
এখান থেকে হয়ে যাচ্ছে চার বাই তিন পাই আর ওয়ানের মান কত, আর ওয়ানের মান হচ্ছে root two into R two তার whole cube minus R two তার হোল কিউব। এখান থেকে পেয়ে যাচ্ছি চার বাই তিন পাই। তাহলে দেখো এখানে যেহেতু রুট টু তার কিউব, তাহলে রুট টুর কিউব মানে কি রুটের মধ্যে দুই ইন্টু দুই ইন্টু দুই, তিনটে দুইয়ের গুণ, তাহলে দুটো দুইয়ের জন্য একটা বাইরে বেরিয়ে যাবে, অর্থাৎ হয়ে যাচ্ছে two root two R two cube minus R two cube already ছিল এখানে। তো এখান থেকে দেখো ফোর পাই বাই থ্রি, আর এখানে আমি কি আর টুটা কমন নিয়ে নিচ্ছি, আর টু কিউব, তাহলে এখানে পড়ে থাকছে two root two minus one ঘন একক। এখন দেখো তাহলে যে আমাদের আমাদের অনুপাতটা নির্ণয় করতে দিয়েছে কি কেটে নেওয়ার পর আয়তন, তাহলে কেটে নেওয়ার পর আয়তন এটা, তার সঙ্গে অবশিষ্ট গোলকের আয়তন, অর্থাৎ কি অবশিষ্ট গোলক আমাদের এইটা কেটে নেওয়ার গোলক, তাহলে এখান থেকে অতএব বলবো নির্ণেয় অনুপাত, নির্ণেয় অনুপাত, নির্ণেয় অনুপাত আমরা কি পেয়েছি এই যে এটা, অর্থাৎ four pi by three into R two এর কিউব, তার সঙ্গে two root two minus one, তার সঙ্গে অনুপাত কার হয়ে যাবে এই যে কেটে নেওয়ার পর অর্থাৎ অবশিষ্ট অংশ যেটা পড়ে থাকছে তার, তাহলে এখান থেকে পেয়ে যাচ্ছি চারের তিন পাই আর টু তার কিউব। এখান থেকে দেখো এই পুরো পার্টটা কমন, তাহলে এটা দিয়ে আমি ভাগ করে দিতে পারবো, আমার পড়ে থাকছে two root two minus one is to one, এটাই আমাদের নির্ণয় অনুপাত। এরপরে দেখো আমাদের তেরো দাগের প্রশ্ন আছে, চোদ্দ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি ভূগোলকের অক্ষটির বক্রতলে শূন্য দশমিক সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তাকার ছিদ্র করা হয়েছে। ভূগোলকটি গোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে কি বলেছে, ভূগোলক আছে, ভূগোলকটার দুদিকে দুটো ছিদ্র আছে, এখন ওই ছিদ্র দুটো বাদে কতটা ধাতব ক্ষেত্র ধাতব পাতের ক্ষেত্রফল পাবো, ছিদ্র দুটো বাদ দিয়েই পাতটা থাকবে, তাহলে সেই পরিমাণটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে দেখো ধরো এরকম একটা ভূগোলক আছে, এরপর এদিকে একটা ছিদ্র আছে, দুদিকে ধরো দুটো ছিদ্র আছে, যে ছিদ্র দুটো বৃত্তাকার, বাকি যে অংশটা পড়ে থাকছে সেই অংশটার ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। তো সেটা নির্ণয় করার জন্য আমাদের প্রথমে ভূগোলকটি বক্রতলের ক্ষেত্রফল জানা প্রয়োজন, তারপরে এই ছিদ্র দুটোর অংশ, ছিদ্র দুটো আবার বৃত্তাকার, তাহলে বৃত্ত দুটোর ক্ষেত্রফল নির্ণয় করে বিয়োগ করলেই আমি বাকি অংশটার ক্ষেত্রফল পেয়ে যাব। তো একে একে করি। প্রথমে আমি নির্ণয় করব কি ভূগোলকের বক্রতলের ক্ষেত্রফল, যার সূত্র আমরা কি জানি ফোর পাই আর স্কোয়ার, যেখানে আর ব্যাসার্ধ এবং ব্যাসার্ধ এখানে দেওয়া আছে চোদ্দো, তাহলে এখানে ভূগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য এখানে বলে দেওয়া আছে কত, চোদ্দো সেমি। তাহলে এখান থেকে আমি ভূগোলকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। বক্রতলের ক্ষেত্রফল যেটা কত হয়ে যাবে এই সূত্র থেকে ফোর পাই আর এখানে চোদ্দো, তাহলে চোদ্দো স্কোয়ার, যেহেতু ক্ষেত্রফল একক হয়ে যাবে বর্গ সেমি। তাহলে ফোর পাই হচ্ছে বাইশের সাত, চোদ্দো ইন্টু চোদ্দো, তাহলে এখানে সাত দুই চোদ্দো, তাহলে এখান থেকে দেখো গুণ করলে আমি কি পেয়ে যাচ্ছি চার দুগুণে আট, আট তার সঙ্গে বাইশ আর চোদ্দো, এটা গুণ করলে আমি পেয়ে যাবো চব্বিশশো চৌষট্টি। এটা তোমরা গুণ করে মেলাবে। এখন বলেছে দুটো ছিদ্র আছে, ছিদ্র দুটো আবার বৃত্তাকার এবং তার ব্যাসার্ধের দৈর্ঘ্য ধরো বলে দিয়েছে, তাহলে আমি এই ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। তাহলে এখানে বলবো কি প্রতিটি ছিদ্রের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দেওয়া আছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য এখানে বলে দেওয়া আছে শূন্য দশমিক সাত সেমি। এখন প্রতিটি ছিদ্রের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। ক্ষেত্রফল কিভাবে হবে, যেহেতু ছিদ্রগুলো বৃত্তাকার, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, তাহলে আর হচ্ছে ব্যাসার্ধ এখানে বলে দেওয়া আছে, তো এখানে পাই শূন্য দশমিক সাত তার হোল স্কোয়ার একক হয়ে যাবে বর্গ সেমি। এখানে পায়ের মান হলো বাইশের সাত, আর শূন্য দশমিক সাতকে যদি আমি দশমিকটা তুলে দিই কী পাবো সাত বাই দশ তার হোল স্কোয়ার বর্গ সেমি। তাহলে এখান থেকে পাচ্ছি দেখো বাইশ বাই সাত ইন্টু, এটা যেহেতু স্কোয়ার আছে সাত বাই দশ ইন্টু সাত বাই দশ হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে দেখো সাত সাত কেটে যাচ্ছে। এটা দেখো আর আমি দুই দিয়ে কাটছি না, কারণ দেখো এখানে নিচে একশো করলে আমাদের দশমিকে সেটা ভাঙতে সুবিধা হবে। তো এখান থেকে আমি পেয়ে যাচ্ছি বাইশ, বাইশ ইন্টু সাত, তাহলে একবারে গুণ করে দিলাম একশো চুয়ান্ন, নিচে হয়ে যাচ্ছে একশো, তাহলে আমি মান পাচ্ছি এক দশমিক পাঁচ চার। তাহলে এটি পেলাম কি প্রতিটি ছিদ্রে, তাহলে দুটি ছিদ্রের ক্ষেত্রফল কত পাবো আমি, দুই দিয়ে গুণ হয়ে যাচ্ছে অর্থাৎ এক দশমিক পাঁচ চার, তাকে করব দুই দিয়ে গুণ, এককটা বর্গ সেমি থাকবে, এটা গুণ করলে আমার কত হয়ে যাবে তিন দশমিক শূন্য আট। তাহলে এবারে দেখো এটা ছিল আমাদের বক্রতলের ক্ষেত্রফল টোটাল, এখান থেকে এই দুটো এই দুটো ছিদ্রের ক্ষেত্রফল বিয়োগ হয়ে যাবে, তাহলে বাকি যে আমাদের ভূগোলাকার অংশের ধাতব পাতের ক্ষেত্রফল সেটা পেয়ে যাব। তাহলে এখানে আমি বলবো ভূগোলকের গোলকের যেটা আমাদের চেয়েছে গোলাকার অংশের অংশের ধাতব পাতের ক্ষেত্রফল আমরা পেয়ে যাচ্ছি কি এখানে চব্বিশশো চৌষট্টি, সেখান থেকে বিয়োগ করব তিন দশমিক শূন্য আট, এবং এককটা যেহেতু ক্ষেত্রফলই থাকছে তাহলে এখানে একক হয়ে যাবে কত বর্গ সেমি। এটা বিয়োগ করলে আমি কত পেয়ে যাব চব্বিশশো ষাট দশমিক নয় দুই বর্গ সেমি। আমাদের নির্ণয় করতে দিয়েছে। এরপরে চোদ্দ দাগের প্রশ্ন দেখো, আট সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে এক সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কয়টি নিরেট গুলি তৈরি করা যাবে হিসাব করে লিখি। তাহলে এখানে দেখো একটি নিরেট গোলক, যে বড় গোলকটাকে গলিয়ে ছোট ছোট গোলক তৈরি করা হয়েছে তার ব্যাসার্ধ বলে দিয়েছে এবং ছোট গোলকটির ব্যাসার্ধ বলে দিয়েছে। এবার যেহেতু নিরেট তাহলে কি হবে, আয়তনটা ধরতে হবে আমাদের। তাহলে প্রথমে কি করব, বড় গোলকের আয়তনটা এবং একই সঙ্গে ছোট গোলকের আয়তনটা আমরা নির্ণয় করব। তাহলে এখানে বলবো চোদ্দোর দাগে বড় গোলকের আয়তন, বড় গোলকের আয়তন কি হয়ে যাবে, অনেকবার বলেছি আয়তনের সূত্র কি, চারের তিন পাই আর এর কিউব, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ, তাহলে চার বাই তিন পাই আর হচ্ছে বড় গোলকের ব্যাসার্ধ কত আট, তাহলে আটের কিউব এটা হয়ে যাচ্ছে, একক হয়ে যাবে কি ঘন সেমি। একইভাবে ছোট গোলকের ব্যাসার্ধ বলে দিয়েছে এক সেমি, তাহলে এখান থেকে আমি নির্ণয় করব ছোট গোলকের আয়তন, সেটা কি হয়ে যাবে চারের তিন পাই ইন্টু একের কিউব ঘন সেমি, অর্থাৎ যেহেতু একের কিউব এর মানটা কি একই হয়ে যাবে, অর্থাৎ চারের তিন পাই এটা হয়ে যাচ্ছে। এখন দেখো এইটা হচ্ছে কি একটি গোলকের আয়তন, তাহলে এই যে আয়তনটা এটা দিয়ে কতগুলি গোলক তৈরি করা যাবে আমি সহজেই নির্ণয় করতে পারবো। তাহলে এখানে বলবো চার বাই তিন ঘন সেমি ঘন সেমি লোহা দিয়ে তৈরি হয় বা তৈরি হয়েছে একটি গোলক, একটি গোলক। তাহলে এখান থেকে এক ঘন সেমি লোহা দিয়ে তৈরি হয়েছে কয়টি গোলক হয়ে যাবে এক বাই চার বাই তিন ইন্টু পাই টি গোলক। একইভাবে মোট আমাদের লোহা আছে চার বাই তিন পাই আটের কিউব ঘন সেমি লোহা দিয়ে তৈরি হয়েছে এক বাই চার বাই তিন ইন্টু পাই, তার সঙ্গে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ চার বাই তিন পাই ইন্টু আটের কিউব এবং একক যেমন ছিল টি গোলক। তাহলে এখানে দেখো ওপরে চার বাই তিন পাই পুরোটাই কমন আছে, পুরোটাই কেটে যাচ্ছে, আমাদের পড়ে থাকছে শুধুমাত্র আটের কিউব, অর্থাৎ কি পাঁচশো বারোটি গোলক। তাহলে আমাদের কতগুলি গোলক তৈরি হবে? পাঁচশো বারোটি। এই পার্টে আমরা কষে দেখি বারোর এগারো থেকে চোদ্দ অব্দি প্রশ্ন সলভ করলাম।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আর এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।